দক্ষিণবঙ্গে ভোটের চাকা গড়াতেই সেই সন্ত্রাসের চেনা ছবি। শুরুটা হয়েছিল চতুর্থ দফার আগের রাতে। বোলপুর লোকসভার অন্তর্গত কেতুগ্রামে খুন হন তৃণমূল কর্মী। ভোট গ্রহণ মেটার পর এবার মন্তেশ্বরে উদ্ধার বিজেপির পোলিং এজেন্ট অভিজিৎ রায়ের দেহ।
তৃণমূলের কেউ মারবে না, যেহেতু আমার গোটা গ্রামে আমার ছেলে, আমাকে সবাই ভালোবাসে, যেহেতু আমার ছেলেকে কেউ মারবে না। যে বিজেপি করুক, সিপিএম করুক, নকশাল করুক, আমার ছেলেকে কেউ মারবে না, এইটুকুনি।
কর্মীকে খুনের অভিযোগে মন্তেশ্বর থানায় বিক্ষোভ দেখায় বিজেপি। অভিযোগ, বিজেপি কর্মী অভিজিৎ রায়কে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে।
নৃশংসভাবে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং এটা আমরা 100% শাসক দলের মদতে ওখানে তোতা খান, সাবির খান এদের নেতৃত্বে এইসব ঘটনা হয়েছে। ভোটের একদিন আগেও তারা হুমকি দিয়েছে।
তার পা, এবং সেখানে ওখানে কোনো ইট, কোনো টুল, কোনো কাঠের পিঁড়ে, অন্য কিচ্ছু নাই যে যেটার উপর দাঁড়িয়ে সে আত্মহত্যা করতে পারে, সেটাকে পায়ে করে সরিয়ে দিয়ে, সেই ধরনের তো কিছু থাকবে আশেপাশে।
পাল্টা তৃণমূলের দাবি, পারিবারিক বিবাদের জেরে আত্মহত্যা করেছে অভিজিৎ রায়। আরও দাবি, বুধবারও নাকি স্ত্রীর সঙ্গে বচসা হয় অভিজিতের।
সম্পূর্ণরূপে মিথ্যা অভিযোগ। হুমকি কেন দেবে? আমরা তো জিতবো। মন্তেশ্বর ব্লকে আমরা 40,000 ভোটে জিতবো। এখানে আমরা 40,000 ভোটে দিলীপ ঘোষকে হারাবো। তাহলে আমরা কেন হুমকি দিতে যাবো? হুমকি রাজনীতি তৃণমূল কংগ্রেস দল করে না।
21-এর বিধানসভা ভোটের পর এড়ানো যায়নি রক্তপাত। দিকে দিকে রাজনৈতিক সংঘর্ষের সাক্ষী ছিল বাংলা। এরপর পুরসভা ও পঞ্চায়েত ভোটে সন্ত্রাসের ছবি দেখেছে বাংলা। এবার লোকসভার আবহেও আটকানো গেল না মৃত্যু, তুঙ্গে রাজনৈতিক তরজা।
যে এখনো পর্যন্ত প্রায় 200-র কাছাকাছি কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতা, নিচুতলার যারা কর্মী, তারা কিন্তু পোস্টপোল ভায়োলেন্সে জেলের ভেতরে আছে। তো যাদের জেলে যাওয়ার ইচ্ছে তারা পোস্টপোল ভায়োলেন্সে পার্টিসিপেট করবে, অসুবিধা নেই, আমরা জেলে পাঠিয়ে ছাড়বো।
বিজেপি কর্মীরা কখনো ব্যক্তিগত কারণে, কখনো নিজেদের কোনো সমীকরণে কেউ কখনো আত্মহত্যা করেছেন, এটা তো দেখা গেছে। উত্তরবঙ্গেও আপনারা ভুলে যাননি ঘটনা, আবার কলকাতার পাশে কাশীপুরেও ভুলে যাননি।
বাংলায় ভোট মানে কি মৃত্যু? কবে সন্ত্রাসমুক্ত হবে রাজ্যের ভোট? পূর্ব বর্ধমান থেকে সৈকত ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.